আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? পল্লী মঙ্গল কর্মসূচিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে অথবা মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। পল্লী মঙ্গল কর্মসূচি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে পদের নাম হলো রিসিপশনিস্ট ফ্রন্ট ডেস্কের জন্য, তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে ন্যূনতম স্নাতক বা সমমান পাস, 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনাকে অবশ্যই কম্পিউটার চালনায় পারদর্শী হতে হবে, হাসপাতালে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, বয়স সর্বোচ্চ 35 বছর। এটি একটি ফুল টাইম জব, কোনো চুক্তিভিত্তিক বা খণ্ডকালীন কাজ নয়। Job location Dhaka. শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। আর আবেদনের ক্ষেত্রে আপনারা অবশ্যই ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনটি করবেন। আর আবেদনের শেষ তারিখ হলো 18 তারিখ 7 মাস 2024। কাগজপত্র প্রয়োজন হবে জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও জাতীয় পরিচয়পত্রের সদ্য ফটোকপি এবং পাসপোর্ট সাইজের সদ্য তোলা 3 কপি রঙিন ছবি প্রয়োজন হবে। আর অবশ্যই এই ঠিকানা আপনাকে আবেদনটি পাঠাতে হবে, ঠিক আছে? আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।